মা, মা, কি তুমি আমার জন্য এটা কষ্ট করে কেচেছো?
হ্যাঁ, কষ্ট করে। মর্নিং বেটু, সবাইকে গুড মর্নিং বলে দাও তো। গুড মর্নিং, সকাল সকাল আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আসলে সকালের দিনটা আমার একই কাটছে, সকালে পুরো রাত জেগে থাকছি মেয়ের জন্য, তারপর সকালে উঠে মেয়েকে মা নিয়ে চলে যাচ্ছে, এই দেখুন, আর মা নিয়ে যাচ্ছে বা বাবা নিয়ে যাচ্ছে। এখন দুদিন বোন নেই বাড়িতে, তাই একটু কাজ করতে হচ্ছে আমাকে। আর এই দেখুন ছেলেকে উঠাবো, ছেলেকে উঠিয়ে স্কুল পাঠিয়ে দিলাম সব সমস্ত রেডি করে। আর এই দেখুন সোনা ও দিদা দাদার সাথে বলছে বাইরে পাইচারি করব, মানে ঘরে থাকতে ওর ভালো লাগছে না। এই দেখুন ছেলে স্কুল যাচ্ছে। ভালো করে এক্সাম দেবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। মা।
বলো।
মা, মা, কি তুমি আমার জন্য এটা কষ্ট করে কেচেছো?
হ্যাঁ, কষ্ট করেই তো কেচেছি। চলো, কাদা লাগাবে না, হ্যাঁ?
কোন
জুতো মোজাতে। আস্তে আস্তে চলে যাও। এখন বাজে 10:30, আর বাবা নিয়ে এসছে ছেলের জন্য রুই মাছ, 1.5 কিলোর মতো এনেছে, ওটাই ওকে দুদিন ধরে খাওয়াবে। আর আজকে মা রান্না করছে ওল তরকারি আর মাছের ঝোল হবে। তা খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, এগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ছেলেকে নিয়ে এতটাই বিরক্ত থাকি আমি, ওকে খাওয়াতে খাওয়াতেই মানে পুরো মাথা গরম হয়ে যায়। তারপর ছেলেকে 3:30টার সময় আমি টিউশন নিয়ে যাচ্ছি। তা কিছুদিন বাড়িতে আছি, তো ভাবলাম এইসবগুলো তো আর সময় পাবো না কোনো দিন, তাই ছুটিতে আছি, তাই ভাবলাম ছেলেকে আমিই নিয়ে যাব, নিয়ে আসবো। আর এটাই হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটি ফলো করে নেবেন।